স্বাগত জানাই সকলকে রন্ধনে বন্ধন এর রান্নাঘরে। আশা করি সকলেই ভালো আছেন। আজ দেখবেন সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে দোকানের স্বাদে chowmein কিভাবে বানিয়ে নেওয়া যায় সহজে। ভিডিওটি শুরু করার আগে বন্ধুদের কাছে অনুরোধ করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে সঙ্গে থাকবেন। প্রথমে উপকরণগুলো এক পলকে দেখে নেওয়া যাক। কিছু ধনেপাতাকে ছুরির সাহায্যে এইভাবে কুচিয়ে নেব। একটা মিডিয়াম সাইজ টমেটো, যেটাকে এইভাবে কুচোতে হবে। সেম প্রসেসে 2 পিস কাঁচা লঙ্কাকেও কুচিয়ে নেব।
টাকা দরকার ছিল।
এবার একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ, অর্ধেক ক্যাপসিকাম, বাঁধাকপিকেও কুচিয়ে নেব এইভাবে। কিছুটা বিনসকেও কুচিয়ে নেব একই প্রসেসে। গাজরটাকে গ্রেটারে গ্রেট করে নেব এই প্রসেসে। উনুনে একটা কড়া বসিয়ে তাতে 1 লিটার জল দিয়ে সামান্য নুন, 1 চামচ রিফাইন তেল দিয়ে ঢাকা দিয়ে একটা ছোট্ট ফুট দিয়ে নেব। যখনই দেখবেন জল ফুটছে, 300 গ্রাম নুডলসটাকে এইভাবে দিয়ে দিতে হবে।
3 থেকে 4 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে সিদ্ধ করে নিয়ে দেখবেন এই রকম নরম হয়েছে। তখনই একটি আলাদা পাত্রে ছেঁকে রেখে দিতে হবে ঠান্ডা জলে দিয়ে। অন্যদিকে একটি প্লেটে তেল ব্রাশ করে নিতে হবে নুডলসটা, তাতে রাখবো যাতে সেই প্লেটে না আটকে যায়। ফিরে আসি উনুনের দিকে। একটি কড়াতে 60 ml তেল একটু গরম করেই তাতে দিয়ে দেব পেঁয়াজ কুচিটা। একটু নেড়ে নিয়েই পরপর অ্যাড করব কুচনো সবজিগুলো। হাই ফ্লেমে অল্প একটু ফ্রাই করে নিয়ে ওই কড়াতেই সবজিগুলোকে একটু সাইড করে 3টে ডিম ফাটিয়ে দিয়ে দেব। তার উপর স্বাদ মতো নুন দিয়ে একটু নেড়ে নিয়ে ডিমটা ভাজা মতো হয়ে গেলে সবজিগুলোর সঙ্গে মিক্স করে দেব এইভাবে। এখন অ্যাড করব হাফ চা চামচ আজিনোমোটো, হাফ চা চামচ গোলগুঁড়া, 1 চামচ চিনি, chowmein মশলা হাফ চা চামচ। একটু ভালো করে নেড়ে নিয়ে অ্যাড করব হাফ চা চামচ সয়া সস। সবটাকে আরও একবার নেড়ে নিয়ে সিদ্ধ নুডলসটি এতে দিয়ে দিতে হবে। তারপর আবারও একটু উল্টে পাল্টে নিতে হবে এইভাবে। এবার এতে অ্যাড করব 1 চামচ চাউ মশলা, হাফ বাটি ধনেপাতা কুচি দিয়ে দুটি হাতল বা চামচের দ্বারা উল্টে পাল্টে নিতে হবে এইভাবে। এরপর এতে অ্যাড করতে হবে 1 চা চামচ চাট মশলা। জোর ফ্লেমে 2 থেকে 3 মিনিট উল্টে পাল্টে নিয়ে গ্যাসটিকে অফ করে দেব। ঘরোয়া পদ্ধতিতে খুব সহজেই chowmein রেডি হয়ে গেল। স্বাদও খুব উত্তম হয়েছে। চটপট বানিয়ে ফেলবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো।